নমস্কার, আজকের ভিডিওতে আমরা মেম্বারের আধার ভেরিফাই করা শিখব এবং তার সঙ্গে বেসিক ডিটেল এবং ব্যাংক ডিটেল এন্ট্রি করা শিখব। তো আমরা আপনাদেরকে আগেই বলেছি, কোনো মেম্বারের পাশে যদি গ্রিন টিক থেকে থাকে তাহলে বুঝতে হবে সেই আধারটি NRLM এমআইএসে আগে থেকেই অ্যাপ্রুভড হয়ে আছে। কিন্তু যদি কোনো মেম্বারের পাশে ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে সেই মেম্বারটির আধারটি অ্যাপ্রুভড নেই, আমাদেরকে আধারটি আবার ভেরিফাই করতে হবে। প্রথমে আমরা মেম্বার প্রোফাইলে ঢুকলাম। এখানে আধার নাম্বারের জায়গায় আপনি হতে পারে এন্ট্রি করতে সুযোগই পেলেন না, কারণ এটি আগে থেকে অ্যাপ্রুভড হয়ে আছে। আমরা যদি আবার এডিট করতে চাই তাহলে আমাদের ডেট অফ বার্থে গিয়ে ওকে করতে হবে। দেখুন, এখানে আধার নাম্বারের জায়গায় আপনি আধার নাম্বারটা দিতে পারবেন। আধার নাম্বারটি আপনি টাইপ করে নিন। আধার নাম্বারটি টাইপ করছি। Full name as per Aadhaar, এখানে যে যেই লেখাটি আছে এখানে আপনারা নামটি দিয়ে দেবেন এবং ডেট অফ বার্থটি ঠিকঠাক দিয়ে দেবেন। জেন্ডারের জায়গায় ফিমেলই হবে এটা। মোবাইল নাম্বারটি টাইপ করে দেওয়া হয়েছে এবং mobile number belongs to self, এখানে নিজের ফোন নাম্বার জন্য আমরা সেলফ করেছি। বক্সে ক্লিক করব, ভেরিফাই আধার করে নেব। ওকে করে আমরা এখানে যেই অপশানটি আসবে সেই অপশানটিতে আমরা ওকে করে দেব। এরপর আমাদের বেসিক ডিটেল চলে আসলো। এখানে মেম্বার ইমেজের ক্ষেত্রে আমরা মেম্বারের ছবিটি তুলে নেব। ফটোসে যাব, ক্যামেরা চিহ্নটিতে গিয়ে আমরা মেম্বারের অরিজিনাল ছবিটি তুলে নেব। এখানে যেহেতু আমার কাছে কোনো ছবি নেই, এই কারণে ডামি ছবি তুলে দিচ্ছি, আপনারা অরিজিনাল ছবিটি তুলে দেবেন। মেম্বার জয়েনিং ডেট, এখানে ডেট অফ ফরমেশন যেই ডেটটি আছে সেই ডেটটি থেকে জয়েনিং ডেট হবে, সেটি এখানে দেওয়াই আছে চব্বিশ ছয় দু হাজার চোদ্দো, এটাই মেম্বার জয়েনিং ডেট হবে। হায়েস্ট এডুকেশান লেভেলের জায়গায় আমরা এডুকেশানটি সিলেক্ট করে নেব। ম্যারিটাল স্ট্যাটাসে যেহেতু ইনি ম্যারেড, এই কারণে ম্যারেড সিলেক্ট করা হয়েছে। এখানে হেড অফ the family যেহেতু উনি নন, এই কারণে নো করা হয়েছে। ফ্যামিলি মেম্বার ডিটেলের স্পাউস করা হয়েছে, যেহেতু এনার হাজব্যান্ডের নাম আমরা এখানে দিয়েছি। রিলিজিয়ান এখানে হিন্দু হলে হিন্দু, আদারওয়াইজ অন্য রিলিজিয়ান থাকলে সিলেক্ট করে নেবেন। সোশ্যাল ক্যাটাগরি এখানে এসসি আছে, তো এসসি সিলেক্ট করলাম। ডিসেবিলিটির ক্ষেত্রে ডিসেবিলিটি নো ডিসেবিলিটি হবে, যদি সেলফ ডিসেবিলিটি হয়ে থাকে সেলফ, যদি আদার মেম্বারের ফ্যামিলি মেম্বারের হয়ে থাকে তাহলে আদার ফ্যামিলি মেম্বার, না থাকলে নো করে সেভ করে ওকে করব। পরবর্তী ব্যাঙ্ক ডিটেল অপশান।